সাপ উদ্ধার করতে গিয়ে সাপের ছবলেই মৃত্যু হলো সর্বপ্রেমী যুবকের ঘটনায় চাঞ্চল্য গৃহস্থ বাড়ি থেকে সাপ ধরে সেটিকে উদ্ধার করতে গিয়ে বিষাক্ত চন্দ্রবোড়ার কামড়ে মৃত্যু হল এক সর্বপ্রেমী যুবকের এমনই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে গত রবিবার দুপুরে নদীয়ার নবদ্বীপ থানার পালপাড়া এলাকায় প্রতাপনগর হাসপাতাল সংলগ্ন প্রতাপনগর প্রাথমিক বিদ্যালয়ের সামনে একটি বাড়িতে ঢুকে পড়ে পূর্ণবয়স্ক প্রকাণ্ড একটি বিষাক্ত চন্দ্রবোড়া সাপ বিষয়টি জানতে পেরে সর্পপ্রেমী দীপবালা নামের এক যুবক ঘটনাস্থলে ছুটে আসে এরপর ওই বিষাক্ত সাপটিকে ধরে একটি প্লাস্টিকের কৌটোর মধ্যে ঢোকাতে গিয়ে ওই সাপের ছুবলে গুরুতর জখম হয় ওই সর্পপ্রেমী যুবক ওই দিনই নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে চিকিৎসার জন্য সেখানে তার অবস্থার অবনতি হলে তাকে স্থানান্তরিত করা হয় এন আর এস মেডিকেল কলেজ ও হাসপাতালে সেখানেই ডায়লাসিস চলাকালীন বুধবার রাতে মৃত্যু হয় ওই সর্পপ্রেমী যুবকে সাপের ছবলে এক তরতাজা যুবকের রকাল প্রয়াণে শোকীর ছায়া নেমে আসে প্রতাপনগর পালবাজার সংলগ্ন এলাকায় ও সাপ ধরতে গেছিল সাপ ধরে হ্যাঁ সাপ ধরে তারপরে কি হয়েছিল সাপ ধরতে গিয়ে সাপ কৌটোর মধ্যে ঢোকাতে গেছে তারপরে সাপটা বেরিয়ে ওকে ছবল মেরেছে যে হাসপাতালে নিয়েছিলেন হাসপাতাল ও নিজেই গেছিল আচ্ছা এই প্রতাপনগর হাসপাতাল থেকে রেফার করেছে তারপরে নীল নিয়ে যাওয়া হয়েছে যে এখন কেমন আছে এখন তো নেই মারা গেছে ও কি প্রায় ধরে সাপ প্রায় ধরে কোন নাম কি ওর ওর নাম ও বাড়ি কোথায় বাড়ি প্রতাপনগর পালবাজারের পাশে আপনি কে হন আমি দিদিমা